ও আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
তোমায় ভালোবাসি। এক সাগর রক্তের বিনিময় বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না।
এক রাত্রের বিনিময় বাংলা স্বাধীনতা আমাদের ভুলবো না, তাদের ভুলবো না।
আপনার হাতটা একটু খালি খালি লাগতেছে, কারণ আমি তো পতাকা বেশি। আমার কাছ থেকে কি আপনি পতাকা নেবেন?
তো টাকা নাই মনে,
আচ্ছা, আপনি একটা মনে করেন আমাদের দেশে একটা গান গান, ঠিক আছে? বিজয় দিবস উপলক্ষে একটা গান গান, আমি আপনাকে একটা পতাকা ফ্রিতে দেবো। বলেন, একটা গান বলেন।
আমি গানই জানি না।
আমি শুনছি আপনার কণ্ঠ অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর।
না
আমি শুনছি না সবাই বলতেছে যে এই এই দাদার কণ্ঠ এত সুন্দর, দেশ বিদেশ থেকে গান শুনতে আসে।
না না, আমি পারি না বাবা,
গান বলেন।
না এখন না, আমি পারি না, আমি পারি না।
আ পারেন না?
যাইবেন আগে
আচ্ছা দাঁড়ান, আপনি যাইবেন না, আগে বলেন, একটা গান বলেন।
গান জানি না, যা কম গিয়ে দেখছো খুশ হয়ে গেলাম, অন্যবার খুশ হয়ে গেলাম।
আমার পক্ষ থেকে একটা পতাকা নেন, এই পতাকাটা নেন, রেখে আস্তে আস্তে দেখেন। হ্যাঁ দেখেন তো পতাকার ভিতরে কি আছে, ইরান দেখেন,
দেখছো,
দেখছেন? আচ্ছা ভালো থাকেন দাদা, বিজয় দিবসের শুভেচ্ছা।
ধন্যবাদ।
এখন আমি চুপি চুপি তার কাছে যাব এবং বিজয় দিবস সম্পর্কে জানবো। আজকে তো ষোলোই ডিসেম্বর, মহান বিজয় দিবস, তো আপনি একটু ঘোরাঘুরি করবেন আপনার বন্ধুদের সাথে, একটু র্যালি দেবেন, তা কাজ করতেছেন কেন?
হ্যাঁ, কাজ না করলে খাবো কি? গরিব মানুষ, কাজ করতেই হবে, খাইতে হবে। বাংলাদেশ স্বাধীনতা দিবস, তা তো আমরা সবাই জানি, তারপর তো কাজ করতে হয়।
আজকে তো যেহেতু আমাদের মহান বিজয় দিবস, আপনি কি বিজয় সম্পর্কে কিছু জানেন? আমাকে একটু বলবেন?
বাংলাদেশ স্বাধীন হয়েছে মুক্তিযোদ্ধারা স্বাধীন করে নয় মাস যুদ্ধ হয়েছে, এই উপলক্ষে হলো স্বাধীনতা দিবস।
হুম।
একটু কি আমরা জানি, তারা বেশি কিছু তো জানি না, আমরা তো লেখাপড়া করি না কিচ্ছু না।
এই যুদ্ধে কতজন মানুষ শহীদ হয়েছিলেন? আমি ক্লু দেই, শুনেন, তিরিশ লক্ষ, দশ লক্ষ না বিশ লক্ষ, কোনটা সঠিক?
তিরিশ লক্ষ শহীদের বিনিময়।
আল্লাহ, গাইস পেরে গেছে। এই না, এটা আপনার জন্য পতাকাটা, যত্ন করে রাখেন। হ্যাঁ, আমার হাতে একটা পতাকা আপনি দেখতে পাইতেছেন, এই দেখেন, ভালো করে দেখেন পতাকাটা,
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ দেখছি দেখছি।
এই যে দেখেন। দাদা বলেন তো এটা কোন দেশের পতাকা?
কোন দেশি?
হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশি না?
আপনি একদম একদম শিওর কন।
আমরা তো কই বাংলাদেশি।
দাদা বলেন তো কত মাস যুদ্ধ হয়েছিল?
নয় মাস।
হ্যাঁ দাদা, আপনি তো বাইরে গেছেন, অনেক ভালো, আপনি অনেক ভালো পারেন। আমি আপনাকে এই পতাকাটা দিচ্ছি, ধরেন, বিজয় দিবস উপলক্ষে।
ওটার মধ্যে টাকা ভরা নেব না,
আরে ভাই ধরেন তো আপনি, টাকা ভরা কি?
না টাকা দাম হেলো দেন।
না, এটা আপনার, এটা আপনার। বিজয় দিবস উপলক্ষে মিষ্টি খাইবেন, ধরেন। বলেন তো এটা কোন দেশি পতাকা?
এটা বাংলাদেশি পতাকা না?
আপনি একদম শিওর বাংলাদেশি পতাকা?
হ্যাঁ,
আপনি কি বলতে পারবেন যে মুক্তিযুদ্ধে কতজন মানুষ শহীদ হয়েছিলেন? আমি ক্লু দিচ্ছি, তিরিশ লক্ষ, বিশ লক্ষ না দশ লক্ষ? কেউ বলবেন না কিন্তু। বল, আপনি পারবেন। তিরিশ লক্ষ নাকি বিশ লক্ষ? একটু ইজি করে দিলাম।
বিশ লক্ষ বা তিরিশ লক্ষ হইতে পারে।
আমি বলে দিই, তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছিলেন। আচ্ছা বলুন তো দাদা, এই যুদ্ধ কত মাস স্থায়ী ছিল? মানে কত মাস হয়েছিল?
নয় মাস ছিল, নয় মাস।
নয় মাস।
নয় মাস ছিল। ও আচ্ছা, আপনি খুব ভালো পেরেছেন। এই ধরেন এই পতাকা
আমার তো মিডিয়া বাড়িতে।
ধরেন,
ধরো একাইতে ধরো।
এটা কোন দেশি পতাকা কোন?
তো বাংলাদেশি পতাকা,
এটা রং কি কোন পারলে?
সবুজ লাল।
সবুজ লাল, লাল সবুজ। মুক্তিযুদ্ধে কতজন মানুষ শহীদ হয়েছিলেন?
মানুষ তো মরছে অগণিত, কিন্তু এখন সে সময় তার গোনার ই ছিল না।
হুম হুম তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছিলেন। আপনি কি মুক্তিযুদ্ধ দেখেছিলেন?
অবশ্যই দেখছি।
তাই একটু বলবেন মুক্তিযুদ্ধ সম্পর্কে আমাকে?
এখন সেই যে বলার সময় নাই, এখন এই নামাই তৈবে। হ্যাঁ।
দাদা দাঁড়ান, আপনার উপহার, দাঁড়ান দাদা, আপনার উপহার ধরেন আপনি। আমরা সবাই আমাদের দেশকে ভালোবাসবো, দেশের মানুষকে ভালোবাসবো। এই দিনে আমি সকল মুক্তিযোদ্ধা ও শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।